তাম্রলিপ্ত মহাবিদ্যালয়ে অভূতপূর্ব পড়ুয়া সংকট। অর্থনীতিতে ভর্তি মাত্র একজন, পদার্থবিদ্যায় ছজন। কর্মসংস্থান না থাকার কারণেই দুষছেন শিক্ষামহল। এমনই ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার তাম্রলিপ্ত মহাবিদ্যালয়ের ঘটনা।
হ্যাঁ, ল্যামিনেট কাটতে এসে আবার ওইখানে চলে যান জেরক্স দোকানে। জেরক্স দোকানে গেলে হিট দিয়ে উঠিয়ে দিবে, হিট দিয়ে সাদা জায়গাটা উঠাবে। হাতে ধরে থাক, হাতে ধরে থাক। না।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
তাম্রলিপ্ত মহাবিদ্যালয়ে দেখা যাচ্ছে 2400 আসনের মধ্যে মাত্র 803 জন ভর্তি হয়েছে এবং যেখানে রসায়ন বিভাগে একজন এবং ফিজিক্সে ছজন। তো এত কম হওয়ার মানে কারণটা কি এবং শিক্ষক মানে পরীক্ষার্থীরা কোথায় যাচ্ছে?
ব্যাপারটা শুনুন, শিক্ষা আগে যে দৃষ্টিভঙ্গি নিয়ে শিক্ষাটা হতো, তার মানে আদর্শ ছিল, সেখানে শিক্ষাটার মূল কথা ছিল যে মনুষ্যত্ব বিকাশ করা, দেহ এবং মনের সৌন্দর্য বৃদ্ধি করা, আর তাতে জীবন সুন্দর হবে, আনন্দময় হয়ে উঠবে প্রকৃতপক্ষে। কিন্তু এখন শিক্ষার অর্থ বা অভিমুখ পরিবর্তন হয়ে গেছে। যুগের সঙ্গে সঙ্গে সব কিছুরই পরিবর্তন হয়, এটাও পরিবর্তন হয়ে গেছে। পরিবর্তন হয়ে এটা এখন পণ্যে পরিণত হয়েছে। পণ্য মানে কেনা বেচা, মানে লাভ ক্ষতি। অর্থাৎ শিক্ষা মানে এখন টাকা পয়সার বিচারে সেটা ভালো না মন্দ, নেওয়া হবে কি নেওয়া হবে না। আমি একটা জিনিস পণ্য হিসাবে যদি নিই, তাহলে আমি কিনবো কখন? যখন আমার আগ্রহ থাকবে, আমার লাভ হবে বলে মনে হবে। তো এখন যে শিক্ষা পদ্ধতি, সেই শিক্ষা পদ্ধতিতে কলেজগুলোতে সাধারণত পুরনো ব্যবস্থা, অর্থাৎ সাধারণ পাঠ্যক্রম, সেই পাঠ্যক্রম পড়ে যারা শিক্ষিত হচ্ছে, পড়াশোনা করছে, তাদের পণ্য হিসাবে নিতে গেলে কোনো কাজে লাগছে না। শিক্ষিত লোকের কোনো দামই নেই। একজন দিনমজুর, সে হয়তো সারাদিন পরিশ্রম করে 300-400 টাকা রোজগার করে ফেলতে পারবে, কিন্তু একজন শিক্ষিত মানুষ যে পড়াশোনা করে গ্র্যাজুয়েশান করে মাস্টার ডিগ্রি করছে, বিএড ইত্যাদি নানান কিছু করছে, কিন্তু করার পর তার কর্মসংস্থানের কোনো দিশা নেই। কারণ কর্মসংস্থান হবে বলেই সে পড়েছে, অন্য কোনো উদ্দেশ্যে পড়েনি, নেই। পাঠ্যক্রমও সেরকম হয়ে গেছে যে কি করে ওই সাধারণভাবে মনুষ্যত্বের বিকাশ হবে, সেই ব্যাপারটাকে পুরো অবলুপ্ত করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এখানে কি এই যে স্কুলে এই কলেজে যে ভর্তির সংখ্যা কম হচ্ছে, তাতে কি কোনো মানে এই যে নিয়োগের যে বিষয়টা, এটা কি আসছে?
অবশ্যই এই যে লোকে দেখছে যে দুর্নীতিগ্রস্তরাই সমাজকে পরিচালনা করছে, তারাই সমাজের মাথা। পড়াশোনা করুক আর না করুক, তারা যদি দুর্নীতি করতে পারে, তারা রাজনীতিতে বা প্রশাসনে যারা চাকরি বাকরি করছে তারাও দুর্নীতিগ্রস্ত এমন হয়ে পড়ছে বা দুর্নীতি এমন শিকড় গেড়ে বসেছে যে সেখানে কোনো মানুষের যে কোয়ালিটি, গুণ, তার শিক্ষা, তার সততা, তার নির্ভীকতা, তার কোনো মূল্য নেই। ফলে যেখানে দুর্নীতি সেখানেই মানুষ ছুটছে, টাকা পয়সা সেখানেই উঠছে। ফলে এই যে দুর্নীতিগ্রস্ত সরকারি যে চাকরির ব্যবস্থা, একটাও তো মনে হচ্ছে না যে মূল্যায়ন করেছে, যে গুণের বিচার করে চাকরি দিয়েছে। সব তো বিক্রি করা, চাকরি বিক্রি হয়ে গেছে। কারণ মানুষ দেখছে যে তাহলে পড়াশোনা করে কী হবে, সাধারণ ডিগ্রি কলেজে পড়াশোনা করে কী হবে, আমার যদি টাকা রোজগার করতে পারি তবেই চাকরি হতে পারে।
তমলুক কলেজের কি ভৌগোলিক অবস্থান একটু খারাপ,
হ্যাঁ, তমলুক কলেজের ভৌগোলিক অবস্থান প্রথম থেকেই খারাপ বহুদিন, কারণ ওখানে রাস্তাঘাট অনেকবার ধরে শুনেছি ওখানে একটু চওড়া টওড়া করলে, প্রশস্ত করলে হতো, কিন্তু সে সুযোগ তো আর নেই, আর সেই ব্যবস্থাও বা উদ্যোগ কোনোটাই দেখতে পাচ্ছি না। ফলে এখন সে কারণে, সেটা তো একটা কারণ, সেটা সবসময় আছে।
সেই কারণেই কি কমছে?
তবে আগে তো অনেক কলেজ ছিল না, সুযোগ ছিল না পড়াশোনা, এখন অনেক জায়গায় সুযোগ হয়ে গেছে। সুতরাং ওই ভেতরের কলেজে আসা এটা একটু মানুষ অস্বচ্ছন্দ বোধ করে, ফলে সেখানে আসতে চায় না। আর তাছাড়া পড়ে অ্যাকচুয়ালি কী বা হবে, পড়ে তো কোনো লাভ নেই। ফলে পাঠ্যক্রমের পরিবর্তন করতে হবে। পাঠ্যক্রম যদি পরিবর্তন করতো, যে কর্মমুখী পাঠ্যক্রম, যেখানে যে পাঠ্যক্রম পড়লে মানুষ হাতে কলমে কাজ করতে পারবে, রোজগার করতে পারবে, সেই ব্যবস্থা যদি করা হয় তাহলে কলেজগুলোর কিছুটা উন্নতি হতে পারে। না হলে এই কলেজগুলো এইভাবে থাকবে না, এ পরপর অবলুপ্ত হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম বিধানচন্দ্র সামন্ত, আমি প্রাক্তন প্রধান শিক্ষক।
কারণটা কি?
পড়াশোনার প্রতি আগ্রহ এমনি প্রথম থেকেই কমছে ছাত্রছাত্রীদের মধ্যে। কর্মসংস্থানের অভাব এটার একটা মূল কারণ হতে পারে, আরও অন্যান্য কিছু থাকতে পারে, সেটা আমাদের জানা নেই, তার জন্য সমীক্ষা করা দরকার। বিশদ আলোচনা পর্যালোচনা না করলে পুরো বিষয়টা বোঝা যাবে না, কিন্তু কর্মসংস্থান একটা বড় বিষয় বটেই। আর আমাদের কলেজের ছাত্র সংখ্যার একটু হয়তো বেশি কমেছে, আগের দিনের পেপারেও আমরা তাই দেখলাম। তার মূল কারণ হতে পারে এই কলেজটার ভৌগোলিক অবস্থান। আমরা ছাত্র অবস্থায় যেমন হাঁটা পথে অনেকটা দূরে স্কুল কলেজে পরিশ্রম করে যাতায়াত করতে পারতাম, এখনকার ছেলে ছাত্রছাত্রীদের মধ্যে সেই প্রবণতাটা কম। তো স্বাভাবিকভাবেই তারা যানবাহন নির্ভর হয়ে যাওয়ার কারণে এত দূরের ভেতরের একটু অবস্থানের জন্য এই কলেজটার থেকে বিমুখ হতে পারে, তার একটা সম্ভাবনা আছে।
আরেকটা কারণ
ছাড়া আর কি আছে। তবে আমাদের রসায়ন বিভাগের ছাত্র সংখ্যা ভালোই আছে,
অ্যাডমিশন ভালো।
কিন্তু এবারে একজন ভর্তি হয়েছে এবারে।
31। এই না না, আমাদের ডিপার্টমেন্টের একজন কেন, আমাদের ডিপার্টমেন্টের 31 জন অ্যাডমিটেড হয়েছে।
না না, আমার আপনি গিয়ে ভিডিওগ্রাফি করতে পারেন,
আমরা তো এই ডিপার্টমেন্ট থেকে ভেরিফিকেশান করে এলাম, এখনও পর্যন্ত 18 জন ভেরিফাই করে গেছে তাদের ডকুমেন্ট।
করে গেছে 31 জনের মধ্যে হয়ে গেছে।
আমাদের যথেষ্ট ভালো স্ট্রেংথ, আমাদের কোনো অসুবিধা নেই ডিপার্টমেন্টে।
কেমিস্ট্রিরও কোনো।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর মিশ্র, আমি রসায়ন বিভাগের অধ্যাপক।
এর থেকে একটু এখনকার জেনারেশন মুখ ঘুরিয়ে নিচ্ছে, তার কারণ আমার ছেলে মেয়ে নিজে তো কলকাতা কলেজে পড়ে, সেখানে অ্যাডমিশনে কোনো ঘাটতি নেই কোনো কলেজে। হ্যাঁ, এবার 4 ইয়ার্স যে নেপ কোর্সটা চালু হয়েছে, এটা ছাত্রদের পক্ষে একটা তাদের বার্ডেন মনে হচ্ছে। মানে আমি অনেকের সঙ্গে মিশে এই ব্যাপারটা দেখি। 3 ইয়ার্স যে অনার্স কোর্সটা ছিল তাতে তারা বেশি অ্যাকাস্টম ছিল, কিন্তু এখন এই 4 ইয়ার্সেও যে বলছে যে 4 বছর পড়বো, পড়ার পর কি ফিউচার কি, হ্যাঁ, এই একটা অর্থনৈতিক অবস্থা, মানে এইচএস পাস করার পরেই ছাত্ররা এটাকে মনে করছে যে আমার ফিউচারটা কী হবে। এসএসসি বন্ধ হয়ে গেছে, কলেজ সার্ভিস কমিশনেও অ্যাপয়েন্টমেন্ট ঠিকঠাক নেই, এবং পাবলিক সার্ভিস কমিশনে, এবং তার জন্য একাডেমিক লাইনে খুব যারা নিজেকে খুব ভালো না বাসে যে পড়বো, তাছাড়া কেউ আসতে চাইছে না এখন। এইটা সত্যি।
না, এটা নিয়ে কি তাহলে সরকারের একটু চিন্তা ভাবনা করা,
এটা সরকারের পদক্ষেপ পর্যালোচনা করা উচিত। আমার মনে হয় একটা রিভিউ কমিটি করে, আমার আশা যে মনে হয় এর মধ্যে করবে, আজকে পেপারেও তাই পড়েছি, একটা রিভিউ কমিটি করবে। কলকাতা কলেজগুলো ছাড়া মোটামুটি দেখা যাচ্ছে মফস্বলের দিকে যেসব কলেজগুলো আছে এই এফেক্টটা বেশি পড়েছে।
তা শিক্ষার নীতির কি একটা পরিবর্তনের দরকার বলে মনে হয়?
শিক্ষানীতি এখন দেখুন, আমি পিওর সায়েন্স কেমিস্ট্রি অধ্যাপক, উনিও কেমিস্ট্রি অধ্যাপক, আমি এখনকার যে সিলেবাসটা সেটা আগের থেকে অনেক, আমি নিজে পড়াচ্ছি, আমি দেখেছি, কিন্তু ছাত্রদের যে কোয়ালিটি, যে পড়াশোনাটা করা উচিত, আর একটা এইচএস লেভেলে তারা যখন পড়াশোনা করছে এমসিকিউ লেভেলে বেশিরভাগ পড়াশোনা করছে, দেখেছি আমি আমার ছেলে মেয়ের দিকে। তার জন্য কি হায়ার এডুকেশনে এসে তারা এটাকে পারছে না। যেমন আমাদের কেমিস্ট্রি, ফিজিক্স এসব সাবজেক্ট পড়তে গেলে রীতিমতো লেবার।
তা যাচ্ছে কোথায়?
তারা বেশিরভাগ আমি সার্ভে করে দেখেছি, আমার বাড়ি যেহেতু কলকাতার দিকে, আমি দেখেছি তারা এখন প্রফেশনাল কোর্স করে, হোটেল ম্যানেজমেন্ট, হসপিটালিজম, তারপরে হচ্ছে আপনার অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ, যেগুলোতে মানে
মানে ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে ভিড় বাড়ছে,
না ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে না, এগুলো হচ্ছে ডিপ্লোমা কোর্স, যেগুলো
ভোকেশনাল
ডিপ্লোমা
ডিপ্লোমা,
কোর্সগুলোতে
ভোকেশনাল
যেরকম বলছি রামকৃষ্ণ মিশন আছে, তারপর হচ্ছে আপনার জর্জ টেলিগ্রাফ আছে, যেগুলো কলকাতায় যেগুলো ট্রেনিং দেয়, মানে 2 বছর 18 মাস নিয়ে চাকরি একটা হয়ে যাবে, এইগুলোর দিকে ওরা বেশি যাচ্ছে।
ডিউরেশন কম।
আর বাইরের স্টেটে কিছু হোটেল ম্যানেজমেন্ট, তারপর হসপিটালিজম, এগুলো বেশি পড়ছে এখন এটা।
বাইরে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাদের ক্ষেত্রে তারা ভাবছে যে আমার আগে যে আমরা যখন পড়াশোনা করতাম তখন ভাবতাম যে আমরা আরও ডিগ্রি কী করে করে ভালো চাকরি পাবো, এখনকার জেনারেশনে এই নীতিটা একটু বিমুখ হয়ে গেছে, এটা বলতেই হবে।
একদম।
এটা আমি সার্ভে করে দেখেছি, এটা বলতে হবে। মানে আমি আমার ছেলেমেয়ের মধ্যেও দেখেছি যে তারা এটা বিষয় নিয়ে তর্ক করে, এখনকার দিনে আমি রিসার্চ করবো, ইয়ে করবো, এই নীতিটা ওদের নেই।
আপনার নাম
চটজলদি কীভাবে সোর্স অফ ইনকামটা বাড়বে সেটার দিকে স্ট্রেস ইয়েতে।
পাওয়া যায় সেটা আপনার নাম? আপনার নাম?
আমার নাম ডক্টর ধ্রুবজ্যোতি মজুমদার। ইয়েতে কেমিস্ট্রি এক।
আপনার সাবজেক্ট? কলেজে যে ছাত্র সংখ্যা কম এবং রেজাল্ট আগে অনেকগুলো ইয়ারে ভালো ফল করেছে, কি বলবেন এই বিষয়ে?
না, আমাদের কলেজের যে বাৎসরিক রেজাল্ট ইউনিভার্সিটির এন্ড সেমিস্টার এক্সামে, যেটা ফাইনাল রেজাল্ট আমরা বলি, সেখানে পাশের হার খুবই ভালো। আমাদের অলমোস্ট নয়, প্রত্যেক বছর আমাদের পাশের হার হচ্ছে 100%।
এবং ইউনিভার্সিটি টপার যাকে বলে গোল্ড মেডালিস্ট, সেখানে গত 5 বছরে 18 থেকে 23 সাল পর্যন্ত আমাদের 5 বছরে 5 জন টপার আছে। 19 সালে ফিজিক্সে টপার হয়েছিল, 20-21-এ ম্যাথ ফার্স্ট সেকেন্ড হয়েছে, 21-22 সেশনে বিএড সেকশানের ফার্স্ট সেকেন্ড আমাদের কলেজের। কাজেই আমাদের পড়াশোনার মান এবং রেজাল্ট এটা নিয়ে কোনো প্রশ্নাতীত, প্রশ্ন ওঠেই না একদম।
কিন্তু
কিন্তু ছাত্র সংখ্যা আসলে আমাদের একটা জিনিস আমি যেটা দেখেছি, আমাদের আশেপাশের কলেজে কয়েক কিলোমিটারের মধ্যে ইদানিংকালে বেশ কয়েকটা কলেজ গড়ে উঠেছে, যেটা তার মধ্যে অন্যতম হচ্ছে মাতঙ্গিনী গভর্নমেন্ট কলেজ, যেটা মহিলা কলেজ গড়ে উঠেছে। এখন ছাত্রীদের ভর্তি হওয়ার হারটাই বেশি। পাশে রবীন্দ্রভারতী মহাবিদ্যালয় তৈরি হয়েছে কয়েক কিলোমিটারের মধ্যে। আপনার লোকেশনাল অ্যাডভান্টেজ মহিষাদল কলেজ অনেকেই ভাবে আমাদের এখানে রাস্তায় ঢুকতে হয়, অনেক ছেলেপেলে ভাবে যে 5 টাকা দিয়ে আমি মহিষাদল চলে দেবো, কেন আমি 20-20 40 টাকা খরচ করে মহাবিদ্যালয়ে আসবো।
এখানে আসতে গেলে কি
এখানে আসতে গেলে আমাদের তো টোটো অথবা রিক্সা ছাড়া তো কোনো উপায় নেই, অথবা হেঁটে আসতে হবে।
অনেকটা পথ,
অনেকটা পথ, পাক্কা 2 কিলোমিটার পথ। এটা ছেলেমেয়েরা একটু এ করে।
মানে এটাও কি একটা কারণ?
এটা রাস্তা সম্প্রসারণ আমি একটু বাসের চালু করার কথা ভেবেছিলাম, যে যাতে কলেজ থেকে একটা বাসের ব্যবস্থা করবো, যাতে মানিকতলা থেকে নিয়ে আসে, কিন্তু সেটা গভর্নিং বডিতে আলোচনাও হয়েছিল। কিন্তু রাস্তার যে সংকীর্ণতা, আমাদের মানিকতলা থেকে কলেজ আসার পথে সেখানে বাস ঢোকার সংকীর্ণ পরিসরে বাস ঢুকবে না, সেটা কি বিকল্প ভাবনা করা যায়, ব্যবস্থা করা যায়, সেটা নিয়ে আমাদের জিবির একটা আলোচ্যর মধ্যে রেখেছি আমরা, যে কিভাবে এটা করা যেতে পারে। কারণ ছাত্রছাত্রীদেরকে ক্লাসরুমে এবং কলেজ প্রাঙ্গণে নিয়ে আসাটা আমাদের লক্ষ্য, যাতে সমাজ শিক্ষা ছাড়া তো চলতে পারে না।
এবারে কি এই কম ভর্তি হওয়াটা কি একটু উদ্বিগ্ন রয়েছেন কিনা?
উদ্বিগ্ন নয়, আসলে ভর্তিটা তো অনেক পরে শুরু হয়েছে, এবার অনেকটা ভর্তি হতে আমাদের অ্যাডমিশন পোর্টালে দেরি হয়েছে।
হুম।
আপনারা দেখবেন যে অটোনোমাস কলেজ যারা ছিল তারা ভর্তি করে নিয়েছে, অনেক ছেলে বিকল্প ভাবনায় হয়তো অন্য কিছু করতে পারে, আমার কাছে তথ্য নেই, কিন্তু যেটা দেখছি আর কি, অ্যাডমিশান অ্যাপ্লিকেশানের হারই কম এবার।
হুম।
এই যে যত ছেলে পাশ করেছে তার অর্ধেক ছেলে অ্যাপ্লিকেশান করেছে, আমরা জানি না বাকি যে 50% কোথায়।
এতটাই কেন কম, মানে কি কারণে?
না, এবার তো পশ্চিমবঙ্গে যে 461খানা কলেজে ভর্তি চলছে সেন্ট্রাল অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে, তাহলে অ্যাভারেজ দেখতে গেলে যে আমাদের কলেজে যে খুব কম আছে তা নয়।
হুম।
আসলে বাস্তবেই এবার
হুম।
যে ছাত্র সংখ্যে উচ্চ মাধ্যমিক স্তরে পাশ করেছিল তাদের তো অর্ধেক ছাত্র অ্যাপ্লাই করেছে সেন্ট্রাল অ্যাডমিশন পোর্টালে।
হুম।
কাজেই স্বাভাবিকভাবেই ছাত্র আর ছাত্র ভর্তি রিজার্ভ ক্যাটাগরিতে তো 50% আছে, তো সেই 50% আমাদের কলেজগুলোতে খুবই একদম নেগলিজিবল, মানে যে উল্লেখ করার মতো নয়।
হুম।
রিজার্ভ ক্যাটাগরি ছাত্রছাত্রী আসে, মূলত ওবিসিতে আসে, কিন্তু এসসি এবং এসটি ছাত্রছাত্রী আমাদের খুব কম আসে, কাজেই সেখানে ভ্যাকান্সি থাকছে।
হুম।
জেনারেল ক্যাটাগরি যে ছাত্রছাত্রী সেগুলো আমাদের প্রায় 100% পূরণ হয়ে যায়।
কিন্তু যেখানে আপনাদের 2400 সিট, সেখানে কত?
24-এর মধ্যে ধরুন 50% এসসি এসটি গ্রুপে রিজার্ভ ক্যাটাগরি, জেনারেল 1200, সেটা আমাদের হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এখন অবধি 803 জন ভর্তি হয়েছে
মোট।
আর রসায়নে কজন ভর্তি হয়েছে?
মোট। রসায়নে 31।
সব থেকে স্যার কম সংখ্যায় কিসে ভর্তি হয়েছে?
সব থেকে কম সংখ্যক ইকোনমিক্স।
কতজন?
ইকোনমিক্সে রুরাল এরিয়ার কলেজগুলোতে এটা গত কয়েক বছরের ট্রেন্ড, ছাত্রছাত্রী ভর্তির সংখ্যা খুব কম।
এখানে ইকোনমিক্সে কজন ভর্তি হয়েছে?
এখানে একজন হয়েছে।
একজন ইকোনমিক্স।
সিট কটা রয়েছে
সিট 11, 11টা।
11টা সিট রয়েছে। এই 11 জনকে নিয়ে কি পড়ানো হবে ইকোনমিক্স?
11 জন বলতে 11 জন তো ভর্তি হয়নি।
হ্যাঁ, না না, একজন ভর্তি হয়েছে, কিন্তু আমি বলছি ওইখানে আসন সংখ্যা কি 11?
হ্যাঁ, 11 অনার্সের ক্ষেত্রে।
অনার্সে 11। আর অন্যান্য সাবজেক্টগুলো যদি একটু বলেন আর কি।
অনার্সের সাবজেক্ট, অন্যান্য সাবজেক্ট ভালো, বাংলায় 71 আছে, ফিজিক্সে একটু সংখ্যাটা কম আছে।
ফিজিক্সে
সে ফিজিক্সে ভর্তি হয়েছে
ছজন।
6 জন।
স্যার?
মানে কারণটা কি?
কারণটা কি এরকম?
হ্যাঁ, কারণ এইভাবে তো একবারে এইসব কাজগুলো ছাত্রছাত্রীর সমীক্ষা না করে তো বলা সম্ভব নয়। তবে জেনারেল লাইনের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে গত কয়েক বছর ধরেই দেখা যাচ্ছে যে একটু টেন্ডেন্সি কম সাধারণ ছাত্রছাত্রীদের। এটা নিয়ে একটা চর্চা হওয়া দরকার এবং তাদের কি কারণগুলো একটু খুঁজে বের করা দরকার মনে হয়। এটা সত্যিকারের কথা একটু ভেবে এগুলো বলতে হবে, এমনি চটজলদি এর উত্তর দেওয়া যাবে না।
মানে শিক্ষা নিয়ে একটু চর্চা করা উচিত, মানে কেন
অবশ্যই, কারণ কেন এগুলো করছে এগুলো গভীরভাবে ভাবা দরকার।
সরকারের একটু এগিয়ে আসা উচিত।
এটা সব পক্ষের শিক্ষা নিয়ে আমরা যারা ভাবছি প্রত্যেকেরই এটা গভীরভাবে এটা ভাবনার বিষয়।
ঠিক আছে, আপনার নাম যদি একটু বলেন।
হ্যাঁ, ডক্টর আব্দুল মতিন, অধ্যক্ষ, তাম্রলিপ্ত মহাবিদ্যালয়।
এতটাই কেন কম, মানে কি কারণে?
না, এবার তো পশ্চিমবঙ্গে যে 461খানা কলেজে ভর্তি চলছে সেন্ট্রাল অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে, তাহলে অ্যাভারেজ দেখতে গেলে যে আমাদের কলেজে যে খুব কম আছে তা নয়।
হুম
আসলে বাস্তবেই এবার
হুম
যে ছাত্র সংখ্যে উচ্চ মাধ্যমিক স্তরে পাশ করেছিল তাদের তো অর্ধেক ছাত্র অ্যাপ্লাই করেছে সেন্ট্রাল অ্যাডমিশন পোর্টালে।
হুম
কাজেই স্বাভাবিকভাবেই ছাত্র আর ছাত্র ভর্তি রিজার্ভ ক্যাটাগরিতে তো 50% আছে, তো সেই 50% আমাদের কলেজগুলোতে খুবই একদম নেগলিজিবল, মানে যে উল্লেখ করার মতো নয়।
হুম।
রিজার্ভ ক্যাটাগরি ছাত্রছাত্রী আসে, মূলত ওবিসিতে আসে, কিন্তু এসসি এবং এসটি ছাত্রছাত্রী আমাদের খুব কম আসে, কাজেই সেখানে ভ্যাকান্সি থাকছে।
হুম।
জেনারেল ক্যাটাগরি যে ছাত্রছাত্রী সেগুলো আমাদের প্রায় 100% পূরণ হয়ে যায়।
কিন্তু যেখানে আপনাদের 2400 সিট, সেখানে কত?
24-এর মধ্যে ধরুন 50% এসসি এসটি গ্রুপে রিজার্ভ ক্যাটাগরি, জেনারেল 1200, সেটা আমাদের হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এখনও অবধি 803 জন ভর্তি হয়েছে
মোট।
আর রসায়নে কজন ভর্তি হয়েছে?
মোট। রসায়নে 31।
সব থেকে স্যার কম সংখ্যায় কিসে ভর্তি হয়েছে?
সব থেকে কম সংখ্যক ইকোনমিক্স।
কত?
ইকোনমিক্সে রুরাল এরিয়ার কলেজগুলোতে এটা গত কয়েক বছরের ট্রেন্ড, ছাত্রছাত্রী ভর্তির সংখ্যা খুব কম।
এখানে ইকোনমিক্সে কজন ভর্তি হয়েছে?
এখানে একজন হয়েছে।
একজন ইকোনমিক্স।
সিট কটা রয়েছে?
সিট 11, 11টা।
11টা সিট রয়েছে। এই 11 জনকে নিয়ে কি পড়ানো হবে ইকোনমিক্স?
11 জন বলতে 11 জন তো ভর্তি হয়নি।
হ্যাঁ, না না, একজন ভর্তি হয়েছে, কিন্তু আমি বলছি ওইখানে আসন সংখ্যা কি 11?
হ্যাঁ, 11 অনার্সের ক্ষেত্রে।
অনার্সে 11। হ্যাঁ, আর অন্যান্য সাবজেক্টগুলো যদি একটু বলেন আর কি।
অনার্সের সাবজেক্ট, অন্যান্য সাবজেক্ট ভালো, বাংলায় 71 আছে, ফিজিক্সে একটু সংখ্যাটা কম আছে।
ফিজিক্সে
সে ফিজিক্সে ভর্তি হয়েছে
ছজন।
6 জন।
মানে কারণটা কি?
স্যার কারণটা কি?
হ্যাঁ, কারণ এইভাবে তো একবারে এইসব কাজগুলো ছাত্রছাত্রীদের সমীক্ষা না করে তো বলা সম্ভব নয়। তবে জেনারেল লাইনের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে গত কয়েক বছর ধরেই দেখা যাচ্ছে যে একটু টেন্ডেন্সি কম সাধারণ ছাত্রছাত্রীদের। এটা নিয়ে একটা চর্চা হওয়া দরকার এবং তাদের কি কারণগুলো একটু খুঁজে বের করা দরকার মনে হয়। এটা সত্যিকারের কথা একটু ভেবে এগুলো বলতে হবে, এমনি চটজলদি এর উত্তর দেওয়া যাবে না।
মানে মানে শিক্ষা নিয়ে একটু চর্চা করা উচিত, মানে কেন
অবশ্যই, কারণ কেন এগুলো করছে এগুলো গভীরভাবে ভাবা দরকার।
সরকারের একটু এগিয়ে আসা উচিত।
এটা সব পক্ষের শিক্ষা নিয়ে আমরা যারা ভাবছি প্রত্যেকেরই এটা গভীরভাবে এটা ভাবনার বিষয়।
ঠিক আছে, আপনার নাম যদি একটু বলেন।
হ্যাঁ, ডক্টর আব্দুল মতিন, অধ্যক্ষ, তাম্রলিপ্ত মহাবিদ্যালয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।